সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তি পৃষ্ঠা তেরো এর সেশন ছয়, তথ্য উপস্থাপনে কন্টেন্ট তৈরি। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আমরা আমাদের লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে দেওয়ার জন্য তথ্য অনুসন্ধান ও যাচাই করে সমাধান খুঁজে বের করেছি, কিন্তু এই সমস্যাটি তাদের কিভাবে জানাবো? আমরা বাড়িতে গিয়ে তাদের জানিয়ে দিলে তারা জেনে যাবেন, কিন্তু তাদের কাছে যদি সুন্দর করে উপস্থাপন করতে পারি তবে সেই সমাধানটি সত্যিই তাদের কাজে লাগবে। আমরা আগেই ঠিক করেছিলাম আমাদের সমাধানটি জানানোর জন্য আমরা কন্টেন্ট তৈরি করব। আমরা কি জানি কন্টেন্ট কি? তা আমাদেরকে কন্টেন্ট কি তা আমাদের আগে জানতে হবে। সেটা একটা তথ্য দেওয়া আছে, সে তথ্যটা হচ্ছে শৈবাল একটা ছেলে আজকে বিদ্যালয়ে আসার সময় দেখল অনেক মেঘ করেছে। ও ক্লাসে এসে তার বন্ধুদের বলল, জানিস আজকে বৃষ্টি হবে। শৈবাল তার বন্ধুদের তার চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে একটি তথ্য দিল। এটি হচ্ছে তার মতামত। সে আকাশের অবস্থা দেখল, আকাশে মেঘ আছে, তার মানে বৃষ্টি হতে পারে, সেটা তার একটা মতামত। একই তথ্য যদি শৈবাল একটি মেঘের ছবি তুলে সেখানে তার নাম লিখে বৃষ্টির পূর্বাভাস লিখে কোনো একটি মাধ্যমে প্রচার করে তার বন্ধুদের জানাতো, তাহলে আমরা সেই তথ্যটিকে বলতে পারতাম শৈবালের তৈরি করা বিষয়টি বিষয়বস্তু বা কন্টেন্ট। তাহলে একটা ভিডিওর মাধ্যমে আমরা কোনো একটা তথ্য যদি প্রচার করতাম তাহলে সেটাকে আমরা কি বলতাম? সেটা হচ্ছে এক ধরনের কন্টেন্ট। আবার মালা গতকাল মায়ের সঙ্গে বাজারে গিয়েছিল। একটি দোকান থেকে কলম কিনতে গেলে দোকানি তাকে বললেন, দুইটি কলম কিনলে একটি কলম ফ্রি। মালা খুব খুশি হলো। মালা দোকানির কাছ থেকে তথ্যটি জানল। মালা যদি বাজারে একটি পোস্টারে ওই দোকানের বিজ্ঞাপন দেখত, দুটি কলম কিনলে একটি কলম ফ্রি, তাহলে ওই পোস্টারের বিজ্ঞাপনটিকে বলা যেত একটি বিষয়বস্তু বা কন্টেন্ট। অর্থাৎ ভিডিও করে আমি কোনো তথ্য যদি প্রচার করতাম বা পোস্টারের মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে আমি যদি কোনো বিষয়টা জানাতাম, তাহলে সেই বিষয়বস্তুটা হতো কি একটি কন্টেন্ট।
কন্টেন্ট বা বিষয়বস্তু হলো একটি নির্দিষ্ট বিষয়ের উপর বিভিন্ন রকম তথ্যের সংকলন, সংযোজন বা একত্রিত করা, যা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পাঠক বা দর্শকের বোঝার উপযোগী করে তৈরি করা হয়। বইয়ের গল্প, নাটক, সিনেমা, খবর, গান, এগুলোই হচ্ছে কন্টেন্ট। তাহলে আমরা যে বইয়ের যে গল্প আছে বা নাটক আছে, সিনেমা আছে, খবর, গান, এগুলোকে আমরা একসাথে বলতে পারি একটা কন্টেন্ট। কন্টেন্ট বা বিষয়বস্তু শুধু যে আমাদের তথ্য দেয় তা কিন্তু নয়, এটি আমাদের বিনোদনও দেয়। আমরা আমাদের লক্ষ্য দলকে আমাদের সমাধানটি জানানোর জন্য একটা কন্টেন্ট তৈরি করব, কিন্তু আমাদের টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল ভিন্ন ভিন্ন। তিনটি দলের টার্গেট গ্রুপ আলাদা, তাই কন্টেন্ট এর বিষয় পছন্দের বিষয়ও হতে পারে আলাদা আলাদা। তাই চলো আমরা নিজেরাই একটু বিশ্লেষণ করার চেষ্টা করি ভিন্ন ভিন্ন লক্ষ্য দলের কন্টেন্ট পছন্দের ভিন্নতা কেমন হতে পারে। যেমন যে শিশু পড়তে পারে না তার পছন্দের কন্টেন্ট হতে পারে ছড়া, গান, কার্টুন ইত্যাদি। শিশু যে পড়তে শিখেছে তার পছন্দের কন্টেন্ট হতে পারে কার্টুন, গল্পের বই, গেমস ইত্যাদি। কিশোর কিশোরী বিজ্ঞান বিষয়ক উপন্যাস, খেলাধুলার বই প্রভৃতি, এগুলো তাদের পছন্দের কন্টেন্ট। যারা মধ্যবয়সী নারী তাদের পছন্দের কন্টেন্ট হতে পারে রান্না, টিভি সিরিয়াল, সিনেমা, গান। মধ্যবয়সী পুরুষ তাদের পছন্দের কন্টেন্ট হতে পারে সংবাদপত্র, নাটক, সিনেমা, গান। যিনি রিক্সা চালক তার পছন্দের কন্টেন্ট হতে পারে পোস্টার, গান, নাটক, সিনেমা। তা দন্তস্ব হবে। মুদি দোকানি তার পছন্দের কন্টেন্ট হতে পারে ব্যবসায়িক পত্র, বিজ্ঞাপন। বৃদ্ধ যিনি চোখে দেখতে পারেন না তার পছন্দের কন্টেন্ট হতে পারে অডিও সঙ্গীত, ওয়াজ বা ধর্মীয় বিষয় সম্পর্কিত। এবার আমাদের লক্ষ্য দলের জন্য কন্টেন্ট নির্ধারণ করতে হবে। আমাদের দলে আলোচনা করে ঠিক করব আমাদের সমস্যার সমাধানের ধরন এবং আমাদের লক্ষ্য দলের ভিন্নতার উপর নির্ভর করে কন্টেন্টটি ভিন্ন হতে পারে। নিচে কিছু কন্টেন্ট উদাহরণ দেওয়া হলো। ছবির পর ছবি সাজিয়ে গল্প তৈরি, ছড়া গান, video, digital poster, video presentation, mobile ফোনে নাটক তৈরি, কর্মদিবস ইত্যাদি।
এবার আমাদের লক্ষ্য দল থেকে প্রাপ্ত সমস্যাগুলো সমাধান শ্রেণীবিন্যাস করতে মাইক্রোসফট ওয়ার্ড প্রসেসিং অনেকখানি শিখেছি। মজার ব্যাপার হলো, ছোটোবেলায় আমরা যখন নামতা শিখেছিলাম আমাদের একটু সময় লেগেছিল, কিন্তু এখন একটি ভাবলেই বুঝতে পারি যে নামতাগুলো শুধু গাণিতিক কাজ করার জন্যই না, বরং প্রতিদিনের জীবনে হিসেব নিকেশ করতেও কাজে লাগে। ঠিক তেমনি ওয়ার্ড প্রসেসিং একই রকম, এটি শিখে গেলে আজ সফটওয়্যারে অন্য সফটওয়্যার আমরা সহজে আয়ত্ত করতে পারবো। আজকে আমরা কম্পিউটারের আরও একটি সফটওয়্যারের সাথে পরিচিত হব, সেটা হলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এটি অনেক বেশি ব্যবহৃত একটি উপস্থাপনা সফটওয়্যার। এছাড়া উপস্থাপনার জন্য Prezi, PowerPoint, Canva, Google slide এরকম আরও অনেক সফটওয়্যার আছে। তবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট যেহেতু বেশ সহজ, তাই আমরা সবার আগে এটি শিখে নিব। এটি জানা থাকলে অন্যান্যগুলো শেখা অনেক সহজ হবে। ওয়ার্ড প্রসেসিংয়ের মতোই প্রথমে মাউসের ডান পাশে আমরা রাইট বাটন ক্লিক করব। নিউতে অনেকগুলো আমরা সফটওয়্যার আসবে, সেখান থেকে আমরা যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সেটা সিলেক্ট করব। এবার একটি ফাইল তৈরি হয়ে যাবে। পূর্বের মতো আমরা রিনেম করে আমাদের পছন্দ মতো নাম দিব। ফাইলটির উপর ডাবল ক্লিক করলেই ফাইলটি খুলে যাবে। দ্বিতীয়, আমরা পাওয়ার পয়েন্টে অনেকগুলো ফিচার আছে যা আমরা নিজে অ্যাপ্লাই করে মজা করতে শিখতে পারবো। তবে শুরুটা করতে হবে বাম পাশের যে নিউ স্লাইড আছে সেখান থেকে। এক এখানে ক্লিক করলে একটা নতুন পৃষ্ঠা আমাদের সামনে উপস্থাপন হবে। এ যোগ করার সাথে সাথে অনেকগুলো অপশান আসবে। আমরা পছন্দ মতো একটা স্লাইড সিলেক্ট করব, তারপর আমাদের পরবর্তী কাজগুলো সেখানে করব। এভাবে নতুন অনেকগুলো স্লাইড তোমরা দেখবে, সেখান থেকে তোমাদের একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তোমরা সংগ্রহ করবে, সেখান থেকে তোমাদের ইচ্ছে মতো আঁকিবুকি শুরু করতে পারবে প্রথম থেকে। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজগুলো ধাপে ধাপে বর্ণনা করা জানতে গেলে আমাদের কাজ করতে একটু সময় লেগে যাবে। তার চেয়ে বরং মেনুবারে কিছু টুলসের কাজ আমরা জেনে নিয়ে নিজেই চেষ্টা করি এবং প্রেজেন্টেশন তৈরি করি। হোম মেনুবারে কোনো লেখাকে ছোট বড়, তারপর লেখার ফন্ট পরিবর্তন, রং পরিবর্তন, কোনো পরিচ্ছেদকে সমান ভাগ করা, পৃষ্ঠায় কোনো লেখার অবস্থান ঠিক করা, এই কাজগুলো হোম মেনুতে যা যেগুলো আছে তোমরা সেগুলো দেখে করতে পারবে। ইনসার্ট মেনুবারে ছক, ছবি, বক্স, আইকন ইত্যাদি বসানো যায়। সর্বডানে মিডিয়া মেনু থেকে আমরা ভিডিও এবং অডিও যুক্ত করতে পারি। এক্ষেত্রে আমরা কম্পিউটারে একই ছবি, ভিডিও, অডিও থেকে সেভ বা জমা করে রাখতে হবে আগেই। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে ইনসার্ট মেনুবার সবচেয়ে বেশি কাজে লাগে। তারপর ডিজাইন মেনুবার থেকে আমরা আমাদের প্রেজেন্টেশন ডিজাইন করতে পারবো। তারপরে ট্রানজিশন মেনুবার থেকে আমাদের পছন্দের প্রেজেন্টেশনের একটির পর একটা পৃষ্ঠা কীভাবে আসবে সেটা বাছাই করতে পারবো। তারপর অ্যানিমেশনস মেনুবারটি সবচেয়ে মজার, যেখানে লেখা ছবি, আকৃতি ইত্যাদি যুক্ত করার পর এগুলো বিভিন্নভাবে ডিজাইনে আমরা চলনশীল করতে পারি। অ্যাড অ্যানিমেশন টুলসে ক্লিক করে এটি তিনভাবে করা যায়। ছবি বা লেখা আকৃতি কীভাবে আসবে, এগুলো স্লাইডগুলো কীভাবে পৃষ্ঠায় থাকবে, এই স্লাইড বা পৃষ্ঠাতে কীভাবে এগুলো চলে যাবে। উল্লেখিত বিষয়গুলো অনুসরণ করে আমরা বিদ্যালয়ের কম্পিউটার, সম্ভব হলে বাসার কম্পিউটারে আমরা কাজগুলো করব। প্রয়োজনে আমরা ডিজিটাল আইসিটি শিক্ষকের সাথে সহায়তায় আমরা কাজগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।